আজ শুক্রবারের সকালবেলা পুরীতে আমাদের তৃতীয় দিন। একবার ভাবলাম হোটেলের একদম ছাদে গিয়ে দেখাই চারিপাশটা কেমন দেখতে লাগে। টুকরো টুকরো সমুদ্র আর রং বেরঙের হোটেল বা হলিডে হোম বলতে পারেন। লাল, হলুদ, গোলাপি, কি দেখতে ভালো লাগে তাই না? এরপর আমি সেজে গুজে তৈরি হয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। সকলে এক এক করে তৈরি হয়ে নিলে একসাথে আমরা দল বেঁধে যাব আজকে মন্দিরে। রোদ্দুর আগেই তৈরি হয়ে নিয়েছিল, মেঘ মেঘের বাবাও বেরিয়ে আসছে, এরপরেই আসছে সৃজা। আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা আবার বেরিয়ে পড়ব।
Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সেজে গুজে যাচ্ছি মন্দির, মানে মন্দিরে আজকে পুজো দেওয়ার দিন, সেইখানেই পুজো দেবো, তারপরে যাব আশ্রমে। তাহলে চলুন আমাদের সাথে মন্দিরে। অবশ্যই মন্দিরের বাইরে অবধি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, ভেতরে তো জানেনই ক্যামেরা অ্যালাউ নয়। যতটুকু পারা যায় সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকে সারাদিন কি করব সেটাও আপনাদের সবটাই তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এখন মন্দির।
কদিন আছি, হোটেলটা দেখাচ্ছি কিন্তু নাম দেখাচ্ছি না। এই হচ্ছে আমাদের হোটেলের নাম, আর জায়গাটা ঠিক এরকম, কিন্তু একটাও টোটোর দেখা মিলল না।
আজকে রোদ্দুরের আমি একটু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, লাল লাল। প্রচন্ড রোদ উঠেছে, কোনো কিছুতেই খুশি নয় অবশ্য আমরা। রোদ উঠলে কষ্ট, বৃষ্টি পড়লে কষ্ট, যা হবে তাতেই বলবো যে ধুর বৃষ্টি পড়ছে, কি বাজে, কি রোদ, উফ। আমরা পুরী এসেছি পুরো শুধু ঘুমোতে, শুধু ঘুমিয়ে যাচ্ছি, যেন সব লেট হয়ে যাচ্ছে আমাদের।
অনেক কষ্টে আমরা টোটো পেয়েছি, সবাই উঠেও পড়েছি।
আমি মাঝখানে স্যান্ডউইচ হয়ে গেছি। এই বাজে কথা বলিস, মোটেও তুই স্যান্ডউইচ হইস নি, তুই ভালোই যাচ্ছিস। রোদ্দুরে সবসময় বাহানা, মানে স্যান্ডউইচ হয়ে গেছি মাঝখানে। হ্যাঁ, তোকে স্যান্ডউইচ কেউ করেছে? হ্যাঁ স্যান্ডউইচ, ভালোই যাচ্ছিস। টোটো নেওয়া হয়েছে, কি রেট বাবা।
যত রোদ বেড়েছে তত টোটোর চাহিদাও বেড়েছে। সকালের দিকে হলে সুবিধা হতো। ওই যে বললাম পুরীতে আমরা বেশি করে ঘুমোতে এসেছি, এসেছি মানে শুধু ঘুমোচ্ছি, আর একবার করে আশ্রমে যাচ্ছি, খাচ্ছি কি মন্দিরে যাচ্ছি, ব্যাস। সি বিচে যাচ্ছিও না, চানও করছি না, ছেলেমেয়েরা রেগে যাচ্ছে, কিছু করার নেই। আমি অসুস্থ ছিলাম, এসেছি এখানে ঘুমোতে। চলুন,
ওই দেখা যায় মন্দিরের চূড়া। আমরা মন্দিরে পৌঁছে গেলাম। প্রতিবার মন্দিরে আসি আর কোন গেট দিয়ে ঢুকবো ভেবেই পাই না। একটা গেট কখনো বন্ধ থাকে বা অন্য গেট কখনো খোলা থাকে, এটা বুঝতে বুঝতেই বেশ কিছুক্ষণ সময় কেটে যায়। তারপরে জুতো, ব্যাগ, ফোন এইসব তো রাখার ব্যাপার আছেই, যদিও পুরোটাই বিনামূল্যে, কিন্তু লাইন দিয়ে রাখতে বেশ কিছুটা সময় চলে যায়।
ছাতাটা আনতেও ভুলে গেছি, রোদে এলাম, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে।
মন্দিরটা দূর থেকে দেখতে পেলেও মনে আমার একটা বিশাল শান্তি জাগে। আর এই দৃশ্যটা দেখলে আমার যে কি ভালো লাগে কি বলবো। আর এখন মন্দির চত্বরটা এত ভালো করেছে, বাইরে দাঁড়িয়ে থাকলেই অনেকটা সময় কেটে যায়।
খুব ভালো দর্শন করলাম, এইমাত্র বেরোলাম, বেরিয়ে এবার আশ্রমে যাব। এখন বাজে দুপুর সাড়ে বারোটা।
আবার টোটোয় উঠে পড়েছি আশ্রমে যাওয়ার জন্য। আশ্রমে একটার মধ্যে পৌঁছতেই হবে আমাদের।
এই যে তোমাকে নিয়ে তো মন্দিরে যাওয়ার কথা, তুমি তো আমার সাথে গেলে না। তুমি কি মন্দিরে গেলে আমার সাথে? গেলে না কেন? আমি কে? আমি কে? বলো বলো পিসি। কে আমি?
এখানে মা, মাসিমা, ওদিকে ভাই ভাজ সবাই বসে আছে। আমরা সবাই এবার খাবার জায়গায় বসে পড়েছি। আর আমার কথা এত দুষ্টুমি করছে যে ওর বাবা মা সামাল দিতে পারছে না। আশ্রমের প্রতিদিনকার মতন গরম ভাত এসে গেছে, গ্লাসে জল, ডাল, তরকারি সবই পড়ে গেছে। আজকে আবার আশ্রমে দুর্দান্ত পনির রান্না করেছিল, আর শেষ পাতে পায়েস তো ছিলই। রোদ্দুর আবার গ্লাসে পায়েস নিয়েছি। আমরা খাওয়া দাওয়া সেরে সদল বলে চললাম হোটেলে।
বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি সি বিচে। আজকে বসে থাকবো, চা খাবো, আজকে যা যা প্রাণে চাই সেটা করবো, আর বিচ মার্কেটটা ঘুরবো। সিঙ্গারা বানানো হচ্ছে, তারপরে ভাজা হবে, সেই সিঙ্গারা যাবে।
আজকে আমরা বেশ তাড়াতাড়ি বিকালবেলা বেরোতে পেরেছি। সূর্য এখনো অস্ত যায়নি, দোকানপাট কিছু কিছু খুলছে। আজকে আলো থাকতে থাকতে সি বিচে এসেছি, মানে বুঝতেই পাচ্ছেন সি বিচটা আজকে পুরো চেটে পুটে এনজয় করব। আজকে বালির ওপর বসে থাকবো, সমুদ্রের গর্জন শুনবো, আর সমুদ্রের দিকে এক দৃষ্টে তাকিয়ে সমুদ্রকে অনুভব করার চেষ্টা করব। কত ঢেউ আসে, কত ঢেউ ভেঙে যায়, কি অপরূপ দৃশ্য।
এ যেন এক অন্যরকম ভালো লাগা।
অন্ধকার হলো।
এবারে তিন দিন পুরীতে আছি, একদিনও সমুদ্রের জলকে স্পর্শ করিনি। তাই একটু বিকালবেলায় জল ঘাঁটার ইচ্ছা হয়েছে। নেমেছি, কিন্তু আবার জুতো জামা ভিজে যাওয়ারও ভয় হচ্ছে। কিন্তু সমুদ্রের এই জলটাকে না স্পর্শ করে থাকাও যায় না, কিরকম যেন একটা টানে যেন সমুদ্র। রোদ্দুরও আমার সঙ্গে চলে এসেছে। আমার কর্তার হাতে ক্যামেরা দিয়ে আমরা তিনজনই একদম জলের কাছাকাছি এসে দাঁড়িয়েছি। মনে হচ্ছে জলটা নিয়ে একটু খেলি বা একটু স্নান করতে নামলে ভালোই হতো, কিন্তু বিকেলের দিকে স্নান আমরা কোনোদিনই করিনি, তাই আজকেও করব না। ওই একটু জল নিয়ে খেলা করার ইচ্ছা হচ্ছে। বয়সটাকে একটু কমিয়ে ফেলছি ছেলে মেয়েদের সাথে সাথে।
এটা আমার কর্তা মশাইকে, আমরা যখন রিলস বানাচ্ছি তখন এইরকম অবস্থা, ব্যাগ বোচকা সব দিয়ে দিয়েছি, একটা মেঘের ব্যাগ, একটা আমার ব্যাগ, আর বিগ সাপারে আমাদের বসার জায়গা।
ওই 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 এইটা আমার ব্যাগ, এটা আমার ব্যাগ।
আমার কর্তা মশাই পুরো।
মেয়ের প্ল্যান অনুযায়ী দুজনে একসাথে একবারে তাকাবো, এটাই করার চেষ্টা করেছি। প্রথমবারে পারিনি, দ্বিতীয়বারে পারি কিনা দেখি। হ্যাঁ, পেরেছি আমি। আমার মেয়েও খুশি হয়ে গেছে। কত লোকে এই বিকালবেলা স্নান করছে দেখুন, আর আকাশটা দেখুন শুধু। পড়ন্ত বিকেলে কি ভালো লাগা একটা। সমুদ্রের ধারে বসে এই পড়ন্ত বিকেলের এই সৌন্দর্য উপভোগ করার আনন্দটাই আলাদা।
সমুদ্রে যতই ঘুরি না কেন, সব সমুদ্র প্রতিবারই নতুন লাগে, পুরী যেন পুরনো হয় না, তাই না? বালির ওপর বসে সমুদ্র দেখার মজাটাই আলাদা। যতই চেয়ার থাকুক না কেন, বালির ওপর বসতে হবে, তবেই মজা হবে,
মজা হবে, মজা হবে।
মজা হবে, মজা হবে।
আমরা এখানটা বসেছি আর মায়েরা চায়ের দোকানের চেয়ারটায় বসেছে। মাটিতে বসতে একটু অসুবিধা হয় কি না, তাই জন্য। ছোটবেলায় যখন পুরী আসতাম তখন দুবেলাই কাজ ছিল বালির ওপর খালি পায়ে হাঁটা, হাতে থাকতো চটিটা, আর লাস্ট যেখানটায় জল আসছে সেই ধার দিয়ে ধার দিয়ে হেঁটে যাওয়া, মানে পায়ের পাতাটা সমুদ্রের জলে ভিজবে, ওটাই ছিল আমাদের আনন্দ। বলতে না বলতেই আমার মেয়ে চলল সমুদ্রের ধারে। কি না ও সমুদ্রের জল হয়তো ঘাঁটবে না, বলছে কিছু ছবি তুলে দিতে। দেখা যাক দু একটা ছবি তুলে দিই।
অনেকক্ষণ পরে সিঙ্গারা মিষ্টির দেখা মিলেছে, এনার কাছ থেকেই খাবো আজকে সিঙ্গারা। গরম গরম সিঙ্গারা, ছোট্ট ছোট্ট সিঙ্গারা, পাঁচ টাকা করে দাম, দুর্দান্ত লাগে কিন্তু।
আরেকটা আরেকটা।
দিব
না না,
মিষ্টি দিব। এটা আছে ছেনা পোড়া, হুম, এটা ক্ষীর মোহন,
ছানা পোড়া। আচ্ছা, ক্ষীরমোহন। আচ্ছা, হ্যাঁ,
ভিডিও করছো তো? madonmohan, এটা মদনমোহন,
আচ্ছা,
রসগোল্লা, বাস।
বাস।
আমি দেওয়া যাবে না। পাঁচ টাকা করে।
এই দেখ পুচকেটা ঘুমোচ্ছে।
হ্যাঁ, কথা ঘুমোচ্ছে।
হ্যাঁ,
বসে থাকতে থাকতে বেশ অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর ওপরটায় আলোয় আলোকিত।
আমরা দুজন খুব সুন্দর লাগছে, ঘুরে ঘুরে পুরো পেদনি হয়ে গেছিস, আবার সুন্দর লাগছে কি।
তুমি সুন্দর লাগছে, সুন্দর লাগছে না আমাকে?
অনেকক্ষণই আমরা সমুদ্রের ধার থেকে উঠে এসেছি, বিচ মার্কেটের দিকটা একটু গিয়েছিলাম, তারপরে একদম রাস্তার ধারে বসার জায়গাগুলোয় বসেছিলাম। পুরীতে বিচ মার্কেটটা অনেক বড় হওয়াতে ফেরি করে করে মানুষ যে ব্যাগ, মুক্তোর মালা এইসব বিক্রি করতো, এই ব্যাপারটা অনেক কমে গেছে। আছে কিন্তু তুলনামূলক অনেক কম। প্রত্যেকেই হয়তো এখন দোকান করে সেখানেই বসছে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, কিন্তু লোক সমাগম পুরীতে এবারে এত বেশি যে মনেই হচ্ছে না সন্ধে গড়িয়ে রাতের দিকে ঘড়ির কাঁটা চলছে। লোকের ভিড় কিন্তু প্রচুর, আর লোকজন বেশ মজাতেই আছে কিন্তু। আর এই দূর থেকে বিচ মার্কেটটার উপরে এই ছাতাগুলো দেখতে দুর্দান্ত লাগে আমার।
বিচ মার্কেটে ঘুরলাম, কিন্তু একই সেই জিনিস, সেই প্লাস্টিকের জিনিস বা ওই শঙ্খ বা এরকম কিছু, আর খাবার দোকানগুলোই বেশি। আর সবাই দেখছি পুরী আসছে মানে বিচ মার্কেটের জিনিস করছে, সেই জন্য আমি আর পুরোটা করলাম না, যেটুকু পারলাম ঘুরলাম, এইটুকুনি আজকের মতন। এবার হোটেলে চলে যাব, অনেকটা বেজে গেছে, নটা বেজে গেছে। রোদ্দুর পারছে না, রোদ্দুর ওর বাবার সঙ্গে চলে গেছে, আমি আর মেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। হুম, সবাই চলে গেছে, আমরা আর বেশিক্ষণ একা একা কতক্ষণ ঘুরবো বলুন। কেন বিচ মার্কেট একটু আধটু ঘুরলাম, দেখি কালকের জামা কাপড়ের দিকে যে দোকানগুলো আছে সেগুলো একবার যাব। চলুন এখন হোটেলে যাওয়া যাক।
আজকে আর বিচ মার্কেটটা আপনাদের সাথে শেয়ার করলাম না। বিচ মার্কেট বা জামা কাপড়ের মার্কেটটা একদিন পুরো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করব। আজকে সকালে যেহেতু মন্দিরে পুজো দিয়েছি, রাতে এসেছে Mahaprasad ভাত, এটাও একটা নোনতা পোলাওয়ের মতন, এখানে ডাল, আর এই সবজিগুলোর নাম আমি বলতে পারবো না, খেলে অনেকটা বুঝতে পারি কিন্তু নামটা আমার ঠিক মনে থাকে না। এটা মিষ্টি ভাতটা, এটাও একটা সবজি, বেশ নারকেল টারকেল দিয়ে মোচা মনে হয়। এটা হচ্ছে বড় বড় malpua, একদম ঘিয়ের তুলতুলে নরম malpua। আর আছে সব থেকে প্রিয় জিনিস এরকম রসমালাই।
আজকে আমরা রাত্রিবেলা খাচ্ছি Mahaprasad. যেহেতু পুরী এসেছি, Mahaprasad খেতেই হয় এবং আমরা Mahaprasad খেতে খুবই ভালোবাসি এবং এই Mahaprasad কিন্তু খাবো কলা পাতায়। এখন অনেকেই দেখছি অনেক রকম কথা বলেন, এখানে খাওয়া যাবে না। আমি কিন্তু দীর্ঘ পঁচিশ বছর পুরীতে আসছি, Mahaprasad মানে প্রসাদ খাচ্ছি, আমি এরকম কথা কিন্তু কোনোদিন শুনিনি। আমরা হোটেলের ঘরেই মাটিতে বসে অবশ্যই খাই, কিন্তু কলা পাতায় খাই, এমনি অন্য কোনো বাসনে খাই না, কলা পাতা
বা কাগজের থালায় খাই।
আজকে অনেক রকম আমাদের প্রসাদ এসেছে, সেগুলি আজকে আমরা রাত্রে খাবো। তাহলে এখন এগুলোকে নিয়ে এই প্রসাদটা আমরা খুব তৃপ্তি সহকারে খাই। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আবার দেখাবে অন্য কোনো ভিডিও। শুভরাত্রি।
এখানে রোদ্দুরের খাওয়া হয়ে গেছে, মেঘ এখনো খাচ্ছে। শেষ করার আগে আমরা সারাদিন অনেক ফটো তুলেছি, তার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম।